তিনি বললেন যে এই রাজভবনে মুখ্যমন্ত্রীকে আমি ঢুকতে দেব না। মামা বাড়ির আবদার, মামা বাড়ির আবদার। রাজভবনটা যেন ওর মামা বাড়ি, আর উনি কালো কোট পরে ভাগনে এসছেন রাজভবনে বসে আবদার করতে। মামা বাড়ির আবদার, নির্বাচিত মুখ্যমন্ত্রী, তাকে উনি রাজভবনে ঢুকতে দেবেন না। অদ্ভুত আবদার। উনি প্রতিটা মুহূর্তে যে কাজগুলো করছেন, আপনারা যদি লক্ষ্য করে দেখেন, সেই প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি পদক্ষেপই হচ্ছে কেন্দ্রের শাসক দলকে খুশি করার জন্য, রাজ্যের যে প্রধান বিরোধী দল বিজেপি, সেই বিরোধী দলনেতাকে খুশি করার জন্য এবং এই রাজ্য সরকারকে নানাভাবে হেনস্থা করে রাজ্য সরকারকে বিপাকে ফেলার জন্য। এটি নির্বাচিত সরকার, রাজ্যপালের কিছু প্রস্তাব থাকতে পারে, তিনি রাজ্য সরকারকে পরামর্শ দিতে পারেন, তিনি সরাসরি রাজ্য সরকারের সঙ্গে যুদ্ধ করতে নেমে পড়লেন। রাজ্য সরকারকে উত্ত্যক্ত করো, তাকে ফেলে দাও, তার বিরুদ্ধে ষড়যন্ত্রের ঘাঁটি করে তুললেন রাজভবনটাকে। আমি রাজ্যপালের পদ অবলুপ্তি চাইতাম না, যদি ওই পদে কোনো বিশিষ্ট শিক্ষাবিদ বসতেন, যদি সংবিধান মেনে তিনি রাজ্যপালের কাজকর্ম করতেন, এই পদের অবলুপ্তি চাওয়ার কোনো দরকার ছিল না। কিন্তু তা তো হচ্ছে না। এই পদটি তাদের দেওয়া হচ্ছে যারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কেন্দ্র সরকারকে তোষণ করে এসছেন, কেন্দ্র সরকারকে অন্যায় নির্দেশ পালন করেছেন, তাদের পুরস্কার স্বরূপ এই পদটি পাঠিয়ে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে, তুমি যাও, ওই পদে বসো, গিয়ে ওখানে নির্বাচিত সরকারকে নানাভাবে তুমি অতিষ্ঠ করো, উত্ত্যক্ত করো, সরকার ফেলে দেওয়ার চেষ্টা করো। পশ্চিমবঙ্গে হচ্ছে, কেরালে হচ্ছে, দিল্লিতে হচ্ছে, সর্বত্র একই কাজ করছেন এই কেন্দ্র সরকার নিয়োজিত রাজ্যপালরা। কি প্রয়োজন এই পদটির? কি প্রয়োজন? আপনাদের করের টাকায়, আমাদের আপনাদের করের টাকায় বিলাসবহুল জীবন, বিলাসবহুল জীবন যাপন করেন এই রাজ্যপালরা রাজভবনে। কেন বলুন তো? কেন আপনি আপনার করের টাকায় তাদের বিলাসবহুল জীবন যাপনের খরচা বহন করবেন? আমাদের এই রাজ্যপালের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ উঠেছেন, রাজভবনের এক মহিলা কর্মী অভিযোগ তুলেছেন। সেই অভিযোগ সত্য কি মিথ্যা সেটা পরের প্রসঙ্গ, কিন্তু একজন মহিলা অভিযোগ তুলেছেন শ্লীলতাহানি। আইনে বলে যদি এই অভিযোগ কোনো মহিলা তোলেন, তাহলে প্রথমেই সেই অভিযোগকে সত্য বলে ধরে নিয়ে তার তদন্ত করতে হবে। যদি রাজ্যপাল, ধরেই নিলাম রাজ্যপাল বলছে এটা মিথ্যা অভিযোগ, ধরেই নিলাম মিথ্যা অভিযোগ, তাহলে তদন্তর মুখোমুখি হতে ওর ভয় কোথায়? তদন্ত এড়িয়ে যাচ্ছেন কেন? দিল্লিতে গিয়ে গা ঢাকা দিয়ে বসে থাকছেন কেন?
আর পুলিশ যখন ওই মহিলার অভিযোগের ভিত্তিতে রাজভবনের কিছু কর্মচারীর বিরুদ্ধে তদন্ত শুরু করেছেন, তখন এই রাজ্যপাল শুনলাম যে তিনি গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর পায়ে পড়েছেন যে ওই পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। আরে, আপনার যদি কোনো দোষই না থাকে, আপনি মুখ লুকিয়ে ঘুরে বেড়াচ্ছেন কেন? বুক ঠুকে এসে বলুন যে হ্যাঁ, তদন্ত হোক, তদন্তের মুখোমুখি হতে আমি রাজি আছি। কোথাও কি তার মানে গন্ডগোল আছে যে আপনি তদন্তকে এড়িয়ে যাচ্ছেন? এটাও তো জানা দরকার, এটাও জানা দরকার। আপনারা জানেন কিনা জানি না, রাজভবনের খরচের কোনো অডিট হয় না, কোনো অডিট হয় না রাজভবনের খরচে। রাজ্যপাল যথেচ্ছ খরচ করবেন, তার কোনো অডিট হবে না, আমাদের টাকা। জগদীপ ধনখড় যখন রাজ্যপাল ছিলেন, সাঙ্গ পাঙ্গ পরিবার পরিজন সবাইকে জুটিয়ে এনে উনি এখানে বিরাট একটা খাওয়া দাওয়া হই মহোৎসব চলতো, কোনো অডিট হবে না, কোনো অডিট হবে না। আশ্চর্য ব্যাপার, কেন হবে না? কেন আমরা এরকম একটি করের, আমাদের করের টাকায় কেন আমরা এরকম একটি পদকে পুষে রাখবো? ব্রিটিশ সাম্রাজ্যবাদের তৈরি করে দেওয়া এরকম একটি পদকে কেন আমরা আমাদের করের টাকায় পুষবো? কেন আমরা বলবো না যে কেন রাজ্যপালের রাজভবনের খরচা অডিট করতে হবে? তো আমাদের টাকা, কারোর পৈতৃক টাকা তো নয়, আমাদের টাকা, কেন অডিট হবে না? কেন রাজ্যপালের পদটি সাংবিধানিক রক্ষা কবচের দোহাই দিয়ে সব রকম অন্যায়ের ঊর্ধ্বে থাকবে, যে কোনো অন্যায় করলেও তার বিরুদ্ধে তদন্ত করা যাবে না? দেশের প্রতিটি মানুষের বিরুদ্ধে যদি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তদন্ত করা যায়, পুলিশি ব্যবস্থা নেওয়া যায়, রাজ্যপাল কে এমন যে তার বিরুদ্ধে কোনো তদন্ত করা যাবে না? এই ধরনের সাম্রাজ্যবাদী আইন, এই ধরনের সাম্রাজ্যবাদী নিয়ম স্বাধীন ভারতের 75 বছর পরেও আমরা মেনে নেব? আমাদের প্রথম এবং প্রধান দাবি, রাজ্যপাল পদটি অবিলম্বে অবলুপ্তি ঘটাতে হবে। স্বাধীন ভারতে কিছু রিটায়ার্ড রাজনীতিবিদ, কিছু রিটায়ার্ড আইএএস, কিছু রিটায়ার্ড আইপিএস কে পোষার জন্য এই পদটির আর কোনো দরকার নেই। আর আমাদের রাজ্যপালের জন্য বলি যে আপনি যদি মনে করে থাকেন সমস্ত রকম সাংবিধানিক অধিকারকে আপনি খর্ব করবেন, সমস্ত রকম আইন কানুনের ঊর্ধ্বে উঠে আপনি যা ইচ্ছা তাই করবেন, পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক কাঠামোর উপর আপনার দিল্লির প্রভুদের নির্দেশে আপনি তার উপর আঘাত হানার চেষ্টা করবেন, জানবেন পশ্চিমবঙ্গের মানুষ চিরকাল এইসব আঘাতকে প্রতিহত করেছেন। এর আগেও যারা এই ধরনের আঘাত হানতে এসছেন পশ্চিমবঙ্গের ওপর, পশ্চিমবঙ্গের মানুষ তাদের প্রতিহত করেছে। আপনি যদি এই কাজ করে যান, করতেই থাকেন, তাহলে জানবেন পশ্চিমবঙ্গের মানুষ আপনার সেই কাজকর্মের উপরেও আঘাত হানবে। যদি এই কাজ আরো করে যান, পশ্চিমবঙ্গের মানুষই একদিন গিয়ে ওই রাজভবন অবরুদ্ধ করবে, ঘিরে রাখবে রাজভবনকে, বাধ্য করবে আপনাকে ওই রাজভবন থেকে বেরিয়ে পদত্যাগপত্র জমা দিয়ে দক্ষিণ ভারতে ফিরে যেতে বাধ্য হবেন আপনি। কাজে সতর্ক হন, সতর্ক হন। একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকারের ওপর হস্তক্ষেপ করবেন না। আপনার কিছু বলার থাকতে পারে, কিছু প্রস্তাব সরকারের কাছে থাকতে পারে, নিয়ম মেনে সেই প্রস্তাব সরকারকে দিন, সরকারের সঙ্গে আলোচনা করুন, কিন্তু কখনো বলবেন না যে আমি রাজ্যপাল, আমি ঠিক করব রাজভবনে কে ঢুকবে না ঢুকবে। রাজভবনটা আপনার বা আপনার প্রভুদের পৈতৃক আবাসস্থল নয়। আমাদের এই দাবির পাশাপাশি আমরা আরো দাবি তুলছি যে ন্যায় সংহিতা নামে একটি কালা কানুন চালু করা হয়েছে। এই কালা কানুনটি কেন বলছেন? নরেন্দ্র মোদী, অমিত শাহরা বলছেন যে ব্রিটিশ সাম্রাজ্যবাদ যে করা যে আইন এতদিন ভারতে চালু ছিল, সেই আইন পরিবর্তন করে এবার আমরা এমন একটা আইন আনছি যেটা মানুষের জন্য খুব সুফলদায়ক হবে। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে নরেন্দ্র মোদী, অমিত শাহ বা তাদের পূর্বপুরুষরা, তাদের পূর্বজ যারা, তারা লড়াইটা করলেন কবে? ভারতের ইতিহাস বলে নরেন্দ্র মোদী, অমিত শাহদের যে পূর্বজ হিন্দু মহাসভা, জনসংঘ, যখন সমগ্র ভারত ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করছে, তখন এই জনসংঘ, হিন্দু মহাসভা, এরা তখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালালির কাজটি করেছে। কোনোদিন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এরা লড়াই করেননি। বলুন তো, আপনারা তালিকা বলুন তো, দেখান তো, বলুন ওদের যারা তালিকা দেখাতে যে এই যে ভারতের স্বাধীনতা সংগ্রামে এত শহীদ হলেন, এত মানুষ কারাগারে গেলেন, আরএসএস এর কজন নেতা কারাগারে ছিলেন, কজন শহীদ হয়েছিলেন? হ্যাঁ, সাভারকার একটা সময় লড়াই করেছিলেন, কিন্তু তারপর এটাও ঠিক যে তিনি মুচলেখা দিয়ে বেরিয়ে এসেছিলেন। তারা বলছেন যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের পরিবর্তে তারা এমন আইন আনলেন যেটা নাকি ভারতের মানুষের কাছে সুফলদায়ক হবে। কি আইন আনলেন? ব্রিটিশ সাম্রাজ্যবাদ যে আইন চালু করেছিল, সেই আইনটিকেই একটু খোলনলচে পাল্টে এমন একটা আইন আনলেন যেখানে আমার, আপনার, আমাদের সবার গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হবে। আপনারা কি জানেন যে আইনে ধারা আছে যে 90 দিন, 90 দিন আপনাকে বিনা বিচারে আটক রাখা যাবে, বিনা বিচারে 90 দিন আটক রাখা যাবে।
কোনো অভিযোগ যদি আপনার বিরুদ্ধে ওঠে, 90 দিন আপনাকে ধরে রাখবে পুলিশ। এখানে রাষ্ট্রবিরোধী বলে, রাষ্ট্রদ্রোহ বলে একটা সংজ্ঞা, তার বিরুদ্ধে একটা বলা হচ্ছে যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কোনটা রাষ্ট্রদ্রোহ সেটা পরিষ্কার করে বলা নেই। আপনি যদি আজ কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলেন, সেটাকে রাষ্ট্রদ্রোহ বলে চালিয়ে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নেবে। আপনারা জানেন, মহুয়া মৈত্র সাংসদ, তিনি কিছুদিন আগে একটা তার এক্স হ্যান্ডেলে একটা টুইট করেছিলেন, তাতে তিনি কেন্দ্রের যে মহিলা কমিশনের চেয়ারম্যান রেখা শর্মা সম্পর্কে একটি মন্তব্য করেছিলেন, অত্যন্ত নিরামিষ রাজনৈতিক একটি মন্তব্য। তার বিরুদ্ধে এই নতুন ন্যায় সংহিতায় মহুয়া মৈত্রের বিরুদ্ধে মামলা করা হয়েছে, এফআইআর করা হয়েছে। এফআইআর করা হয়েছে এই জন্যই করছে যে বিরোধীদের কণ্ঠস্বর রোধ করো, প্রতিটি ক্ষেত্রে বিরোধীদের কণ্ঠস্বর রোধ করো। পার্লামেন্টে এইবারের এই যে সেশনটা হয়ে গেল, সেখানে আপনারা দেখেছেন যে যখনই বিরোধী নেতারা বলতে উঠছেন, তাদের মাইক অফ করে দেওয়া হচ্ছে, তাদের কথা শোনা হবে না, তাদের বক্তব্য মুছে দেওয়া হচ্ছে লোকসভার রেকর্ড থেকে, তাদের কোথাও কিছু বলতে দেওয়া হবে না। বিরোধীদের কণ্ঠস্বর রোধ করো। অরুন্ধতী রায়ের মতো একজন লেখিকা, তার বিরুদ্ধে মামলা, তাকে জেলে ঢোকানোর তোড়জোড়। তার আগে আপনারা দেখেছেন তিস্তা সেতালবাদ, স্ট্যান স্বামী, প্রত্যেকের বিরুদ্ধে, তা প্রত্যেকের কণ্ঠস্বর রোধ করার চেষ্টা, প্রত্যেকের কণ্ঠস্বর রোধ করার চেষ্টা। একটা অলিখিত জরুরি অবস্থা, অলিখিত জরুরি অবস্থা, একটা ফ্যাসিস্ট রাজ কায়েম করার চেষ্টা। এই ন্যায় সংহিতা হচ্ছে নরেন্দ্র মোদীর সরকারের হাতে আরো বেশি ক্ষমতা তুলে দেওয়া, যে ক্ষমতার বলে তিনি এবং তার সরকার মানুষের কণ্ঠরোধ করবেন, আপনাদের সমস্ত নাগরিক অধিকার কেড়ে নেবেন। এই কালা কানুন আমরা মানছি না। এবং 156 জন বিরোধী এমপিকে সংসদ থেকে সাসপেন্ড করে দিয়ে এই আইনটি পাশ করা হয়েছিল। কথা শোনা হয়নি বিরোধীদের। আমরা বারবার বলেছি যে আলোচনা হোক এই আইনটি নিয়ে, কোনো আলোচনা হলো না। একতরফাভাবে এই কালা কানুনটি পাশ করিয়ে দেওয়া হলো। কেন হবে? নরেন্দ্র মোদীর সরকারকে এই আইন প্রত্যাহার করতে হবে, এটা আমাদের দাবি। এবং এই আইন প্রত্যাহার করানোর জন্য অনেক দূর অব্দি আন্দোলন যদি যেতে হয়, দেশ বাঁচাও গণমঞ্চ যাবে। মানুষের গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার, তার কথা বলার অধিকার, এটা হরণ করতে দেওয়া যাবে না। আর কিসের জোরে করছেন নরেন্দ্র মোদী? কিসের জোরে করছেন? তিনি তো ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিই নন, সংখ্যাগরিষ্ঠের সরকারই তো নয় এটা। বলেছিলেন ইসবার 400 পার, নামতে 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 241, 19 লক্ষ, 19 লক্ষ ইভিএম মেশিনের খোঁজ পাওয়া যায়নি। সেগুলো কোথায় গেছে, কারা হাপিস করছে কেউ জানে না, কোনো সিবিআই তদন্ত হয়নি। আমরা দাবি তুলেছিলাম যে ওই 19 লক্ষ machine, EVM machine কোথায় গেছে তার তদন্ত হয়নি। এবার লোকসভা নির্বাচনের পর দেখা গেছে 100-র বেশি আসনে যত ভোট, যত ভোটার, তার সঙ্গে ভিভিপ্যাটের যে হিসেব সেটা মেলেনি। কত দূর কারচুপি হয়েছে ইভিএম এ। বারবার আমরা বলেছিলাম যে ইভিএম এ কারচুপির আশঙ্কা আছে, সে আশঙ্কা সত্যে পরিণত হচ্ছে আজ। আমাদের এটাও দাবি যে ইভিএম এর বদলে আবার ব্যালটে ভোট ফিরিয়ে আনা হোক। যদি সেই কারচুপি না করতে পারত নরেন্দ্র মোদীর সরকার, তাহলে 241 নয়, 140টা আসনে থেমে যেত তারা। নরেন্দ্র মোদী কতখানি নির্লজ্জ একজন প্রধানমন্ত্রী, কতখানি নির্লজ্জ। তার সরকার, তার দল এককভাবে সরকার গঠন করার জায়গাতে নেই। তিনি নিজে বারাণসীতে, তার কেন্দ্রে, যেখানে গতবার 5 লাখ ভোটে জিতেছিলেন, সেখানে এবার 1.5 লাখ ভোট, মাত্র 1.5 লাখ ভোটে জিতেছেন তিনি। তারপরে বুক বাজিয়ে বলে যাচ্ছেন পার্লামেন্টে যে সংবিধান রক্ষা করার দায়িত্ব নাকি দেশের মানুষ তাকে দিয়েছে। বারবার মুখ ফুটে বলে যাচ্ছেন যে আমি তো ফার্স্ট বয়, বিরোধীরা তো লাস্ট বয়। তুই কিসের ফার্স্ট বয়? ওই চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার, তাদের ক্রাচে ভর দিয়ে তুমি সরকার চালাচ্ছ। চন্দ্রবাবু নাইডু 1 লক্ষ কোটি টাকা চেয়েছে তোমার সরকারের কাছ থেকে, যদি দিতে না পারো তাহলে একদিকে ক্রাচ সরে যাবে আর তুমিও ধপাস করে পড়ে যাবে। যা অবস্থা এই সরকারের, টলমল করছে সরকার। দেখবেন, যে মানুষটি আগে ক্যামেরায় মুখ দেখানোর জন্য ব্যস্ত ছিলেন, সেই মানুষটির মুখ দেখবেন টিভিতে যখন দেখা যায়, চকচকে মুখটি শুকিয়ে আমসিপানা হয়ে গেছে, শুকিয়ে আমসিপানা হয়ে গেছে। কিসের তুমি সংখ্যাগরিষ্ঠের সরকার? সংখ্যাগরিষ্ঠের সমর্থন তোমার দিকে নেই।
তুমি কোনো মতে একটা সরকার গড়েছো, একটা ক্র্যাচ, দু বগলে দুটো ক্র্যাচ নিয়ে। এই ক্র্যাচ যেদিন খুশি সরে যেতে পারে, সরে গেলেই তোমার সরকার পড়ে যাবে। এবং আমরা বলছি, আমি আমার সাংবাদিকতা জীবনের অভিজ্ঞতা দিয়ে বলছি যে এক বছর এই সরকার চলবে না, তার আগে চন্দ্রবাবু এবং নীতিশ সরে যাবেন এবং নরেন্দ্র মোদীকে তিহার জেলে যেতে হবে। মিলিয়ে নেবেন, এক বছরের বেশি এই সরকার চলবে না। তো তুমি, তোমার যদি সেই সংখ্যাগরিষ্ঠতাই না থাকে, কিসের জোরে তুমি এই কালাকানুন চালু করছো? কিসের জোরে তুমি মানুষের মানবিক গণতান্ত্রিক অধিকার, মানুষের রাজনৈতিক অধিকার কেড়ে নিতে চাইছো? বলছেন উনি নাকি একবার বললেন যে আমার তো কোনো বায়োলজিক্যাল জন্ম নেই। তারপর বললেন আবার যখন 241-এ নেমে গেলেন যে না, আমি বোধহয় এই মাটিতেই জন্মেছি। তারপর একবার বললেন যে এই গঙ্গা মা, তিনিই আমার মাতা। এরকম নানা রকম কথাবার্তা। তারপর বলছেন আমি ফকির, আমি ফকির, আমার কিছু নেই। 10 লাখ টাকা দামের স্যুট, 4 লাখ টাকা দামের ঘড়ি, 1.5 লাখ টাকা দামের জুতো, দিনে চারবার মেকআপ করেন উনি, মেকআপ টিম আছে, খোঁজ নেবেন, দিনে চারবার উনি মেকআপ করেন, দুবার তিনবার করে জামা কাপড় পাল্টান। কেউ কখনো দেখেছেন নরেন্দ্র মোদীকে এক জামা কাপড় পরে দুটো দিন থাকতে, পরপর দুটো দিন? বা এই যে 10 বছর উনি সরকার চালিয়েছেন, কেউ দেখেছেন এই 10 বছরের ভেতরে এক জামা কাপড় পরে একাধিক দিন থাকতে? দেখেননি। কারণ উনি কোনো দিন এক জামা পরেন না, প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিদিনে দুবার জামা পাল্টান। মেকআপ টিম আছে ওর, 10 লাখ টাকার স্যুট, 4 লাখ টাকার ঘড়ি, 1.5 লাখ টাকার সানগ্লাস। উনি ফকির, সব থেকে ভণ্ড, সব থেকে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ যদি ভারতবর্ষে কেউ থাকে, সে নরেন্দ্র মোদী। সে নরেন্দ্র মোদী ইলেকটোরাল বন্ডের নামে দু হাতে টাকা লুটেছেন, দু হাতে টাকা লুটেছেন। টাকা দাও, টাকা দাও, সরকারের থেকে কাজ নাও, টাকা দাও, কাজ নাও, টাকা দাও, কাজ নাও। টাকা দিয়েছে, মোবাইল কোম্পানিগুলো টাকা দিয়েছে, দেওয়ার পর কি হয়েছে? ইলেকশন মিটে গেছে, এখন সবাই মোবাইল ব্যবহার করেন। মোবাইল এখন কোনো বিলাসিতার পণ্য নয়, এটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। সে মোবাইলের চার্জ রাতারাতি বেড়ে গেল, রাতারাতি বেড়ে গেল। রাম মন্দির তৈরি করলেন অযোধ্যায়, রাম মন্দির, রাম মন্দির নাকি ওকে ভোটে যেতে হবে, তো অযোধ্যায় তো হেরেই গেছেন, যাই হোক, তো হেরেও গেলেন। রাম মন্দিরের চাল ফুটো হয়ে ঝরঝর করে জল পড়ছে। যাদের বরাত দিয়েছিল, গুজরাটি সংস্থাকে বরাত দিয়েছিল রাম মন্দির করার, তারা টাকা মেরে পালিয়ে গেল, কাটমানি খেলো। ভগবান রামচন্দ্র বাদ গেলেন না এদের কাটমানির হাত থেকে। রাম মন্দির দিয়ে ঝরঝর করে জল পড়ছে। আম্বানিদের হাতে তুলে দিলেন এয়ারপোর্ট গুলো, এয়ারপোর্ট ভেঙে পড়ছে। সেদিন দেখলাম গৌহাটি এয়ারপোর্টের ছাদ ফুটো হয়ে জল পড়ছে, আম্বানিদের দিলেন।
উনি দেশের মানুষ খেয়ে পরে বাঁচল কি বাঁচল না তা নিয়ে নরেন্দ্র মোদীর কোনো মাথা ব্যথা নেই। নরেন্দ্র মোদী শুধু একটি কাজ জানেন, সেটা হচ্ছে আদানি আম্বানিদের পকেট ভরে দাও, ওরা তোমার ঝুলি ভরে দেবে এবং সেই ঝুলির টাকা দিয়ে তুমি এখানে শুভেন্দু অধিকারীকে কিনবে, ওখানে অজিত পাওয়ারকে কিনবে, ওখানে হেমন্ত বিশ্ব শর্মাকে কিনবে। এই হচ্ছে নরেন্দ্র মোদী জানেন যে এদের ঝুলি ভরে টাকা দেবে, এই টাকা দিয়ে তুমি এমপি এমএলএ নেতা কিনবে এবং দল ভাঙিয়ে সরকারে থাকবে। এত ঘৃণ্য, এত আদর্শ রহিত দল, এত আদর্শ রহিত সরকার ভারতবর্ষে আর আসেনি। নির্মলা সীতারামনের স্বামী বিশিষ্ট অর্থনীতিবিদ, রাজনীতিক বিশেষজ্ঞ পরাকালা প্রভাকর, আরএসএস এর সঙ্গে তার সম্পর্ক আছে। উনি পর্যন্ত নির্বাচনের আগে বলেছেন যে এই সরকার, এই মোদীর নেতৃত্বাধীন সরকার শুধু ভারতবর্ষের নয়, সারা বিশ্বের অন্যতম দুর্নীতিগ্রস্ত সরকার। দুর্নীতির প্রমাণ বলছেন গরু পাচার। কালকে কলকাতা থেকে প্রকাশিত একটি বৃহৎ সংবাদপত্রে একটি সংবাদ বেরিয়েছে, আপনারা অনেকেই নিশ্চয়ই দেখেছেন বর্তমান সংবাদপত্রে। কি সংবাদ, একদম প্রমাণ সহ বার করে দিয়েছে তারা। জাহাজ মন্ত্রী শান্তনু ঠাকুর অত্যন্ত ঘনিষ্ঠ নরেন্দ্র মোদী অমিত শাহদের। জাহাজ মন্ত্রী শান্তনু ঠাকুর তার প্যাডে লিখে দিচ্ছেন বিএসএফ কে যে এই লোকটা গরু পাচার করবে, তোমরা ছেড়ে দিও, এই লোকটা অমুক পাচার করবে, তোমরা ছেড়ে দিও। ওই প্যাড নিয়ে দেখাচ্ছে বিএসএফ কে গরু পাচার হচ্ছে, জিনিসপত্র পাচার হচ্ছে। তার বদলে শান্তনু ঠাকুর কি পেয়েছেন সেটা অবশ্য আমরা জানি না, কিন্তু শান্তনু ঠাকুর এই খবরটিকে অস্বীকারও করেননি, অস্বীকারও করেননি। ফলে চুরি কারা করছে সে কিন্তু প্রকাশ হয়ে গেছে। নিট, নেট, তার আগে ব্যাপম কেলেঙ্কারি, কারা এই চোরদের তালিকা, কারা 6-7 নাম্বার পেয়েছে অন্য রাজ্যে, তারপর গুজরাটে এসে সেখানকার একটা সংস্থা থেকে পরীক্ষা দিয়ে নিটে একদম প্রথম প্রথম। ওই সংস্থাটি কার? এক বিজেপি নেতা। কারা চুরি করছে, কারা টাকা নিচ্ছে ওই পরীক্ষার্থীদের কাছ থেকে, কারা টাকা নিচ্ছে? আগে কাচের ঘরে বসে ঢিল ছোড়ার আগে ভেবে দেখবেন যে পাল্টা পাটকেল আপনাকে খেতে হবে কিনা।
এই দুর্নীতিগ্রস্ত, এই অগণতান্ত্রিক সরকার, এর পরিবর্তন আমরা চাই। আমরা বাধ্য করব আমাদের দাবিগুলো একে মানতে, বাধ্য করব, বাধ্য করতে হবে। আমার, আপনার, আমাদের সবার গণতান্ত্রিক অধিকার, আমাদের সবার অস্তিত্ব আজ সংকটের মুখে। এরা বাংলার ওপর আঘাত হানছে, বাঙালির ওপর আঘাত হানছে, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি সব এদের আক্রমণের মুখে। যদি এদের বাংলাকে বাঁচাতে চান, বাঙালি হিসেবে নিজের অস্মিতাকে রক্ষা করতে চান, তাহলে এই নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে আমাদের, আপনাদের সকলকে আমাদের এক হয়ে লড়াই করতে হবে। আজ আমাদের গণমঞ্চের এই অবস্থান মঞ্চ থেকে আমরা তাই আপনাদের কাছে অনুরোধ করি, যে দাবিগুলি আমরা এখানে রেখেছি, সেই দাবিগুলিতে আপনারাও সেই দাবিগুলির প্রতি সহমত হন, সরব হন এবং কেন্দ্রের এই অগণতান্ত্রিক সরকারটিকে বাধ্য করুন এই দাবিগুলো মেনে জনতার দাবির সামনে মাথা নত করতে। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা।